আসসালামু আলাইকুম, Pothe Ghate চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমরা আজ হোম টেক্সে এসেছি। এটা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে হোম টেক্সের। হোম টেক্সের পর্দাগুলো পাবেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন পাচ্ছেন আপনারা। দেখেন
ইয়েস
দেখেন অনেক অনেক সুন্দর সুন্দর ডিজাইন পাবেন আপনারা এখানে হোম টেক্সে আসলে। হোম টেক্সে কিন্তু সবই এক দরে দেওয়া আছে। আর অফারটা কি ভাই আপনাদের এবার বাণিজ্য মেলার
ওই অফার দেওয়া আছে দাদা, প্রত্যেকটার মধ্যে দাদা যেটা রেট দেওয়া আছে এটা অফার দেওয়া আছে।
অফার দেওয়া আছে না? ও, আপনারা রেটের মাঝে ছাড় পাচ্ছেন, অফারটা প্রত্যেকটারই অফার পাবেন আপনারা, প্রত্যেক দেওয়া আছে অফার বলতে ছাড় পাচ্ছেন আপনার প্রত্যেকটা পণ্যের উপরই,
দেওয়া আছে দাদা। হ্যাঁ, প্রত্যেকটা পনেরো উপরে ছাড় আছে আমাদের,
প্রত্যেকটা পণ্যের উপরই বাণিজ্য মেলা উপরে ছাড় পাবেন আপনারা। যেহেতু মেলা আজকে শুরু হয়েছে, আপনারা আসলে এখানে এগুলো পাবেন, অনেক কম রেঞ্জে পাবেন। ভাইদের এখানে আসলে ছাড়ে পাবেন আপনারা। দেখেন এটার প্রাইসটা দেওয়া আছে এখানে, দেখতেছেন। এখান থেকে আপনারা ছাড়টা পাওয়া যাচ্ছে। এই এটার এটার সঙ্গে তো বালিশ কভার থাকছে না, সবই দু টাকার বালিশ কভার পাচ্ছেন আপনারা।
মানে কভার ছাড়া কোনো সেট নেই।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটারই কভার সহ পাবেন আপনারা। কোল বালিশ কি এক্সট্রা না?
না না না, কোরবালিশ না, মাথা বালিশ সহ।
কোল বালিশটা পাচ্ছেন না এখানে, মাথার বালিশ সহ কোল বালিশটা পাচ্ছেন না আপনারা। বা এটা এগুলো কি ভাই? এগুলো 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 বেড কভার না?
বেড কাভার, বেড কাভার
এগুলো বেড কভার দেখতেছেন আপনারা। এটার প্রাইসটা কেমন দেখেন তো আপনি? এটার প্রাইস প্রত্যেকটার প্রাইস দেওয়া আছে আমরা দেখছি এখানে।
বাইশশো পঞ্চাশ টাকা এটা,
এটা বাইশশো পঞ্চাশ টাকা দেখেন এখানে দেওয়া আছে এবং অফার দেওয়া আছে, আপনার ছাড়ও পাবেন এখান থেকে
চব্বিশশো পঞ্চাশ থেকে বাইশশো পঞ্চাশ টাকা, দুই দুইশো টাকা ডিসকাউন্ট।
বাইশশো পঞ্চাশ টাকা। এই অফারটা পাচ্ছেন আপনার, ডিসকাউন্ট পাচ্ছেন।
লাল চা।
তো ওকে, এগুলো কিন্তু প্রত্যেকটাই আপনার হোম টেক্সে পাচ্ছেন, এদের নিজস্ব কোম্পানি এগুলো হোম টেক্সের। আর এটা এগুলো দেখেন তো একটু, একটা এগুলো সবগুলো হোম টেক্সে দেখতেছেন। এটা একটু দেখেন, এগুলো কিন্তু অনেক সুন্দর হবে, দেখেছেন আপনারা। দেখেন
প্রত্যেকটা কালার ডিজাইন
প্রত্যেকটা কালার ডিজাইন অনেক সুন্দর হবে। এটা প্রাইসটা হবে
প্রাইস হবে উনিশশো পঞ্চাশ টাকা।
এটা উনিশশো পঞ্চাশ টাকা, ছাড় দিয়ে পাচ্ছেন আপনারা উনিশশো পঞ্চাশ টাকা পাচ্ছেন। এখানে অনেকগুলো একই রকমের অনেকগুলো কালার আছে আপনারা, এই কালার গুলো হবে এগুলো। হ্যাঁ, এগুলো একটু দেখেন, এগুলো কাঁথা না, শীতের কাঁথা হবে এগুলো।
এগুলি খাতা, হ্যাঁ,
দেখেন অনেক সুন্দর হবে শীতের কাঁথাগুলো, শীত গরম বারো মাসে ইউজ করতে পারবেন এগুলো।
শীত গরম বারো মাস ইউজ করতে পারবেন।
এই কাঁথাগুলো এসি কাঁথা বলা এগুলোকে, দেখেন অনেক সুন্দর হবে কাঁথাগুলো।
এসি খাতা
এটার প্রাইসটা কেমন থাকতেছে?
এটা প্রাইস হলো আপনার চব্বিশশো পঞ্চাশ থেকে বাইশশো পঞ্চাশ টাকা।
এটা চব্বিশশো পঞ্চাশ টাকা ছিল, আর মেলা উপরে গেলে বাইশশো পঞ্চাশ টাকা পাচ্ছেন। দেখেন এগুলো অনেকগুলো কালার আছে, এই দেখেন এগুলো কালার আছে, এই দেখেন এগুলো অনেক সুন্দর সুন্দর কালার পাবেন আপনারা।
স্যার আমাদের যা আছে এটা original classical home textile কোম্পানির শোরুম, তো এখানে যা আছে সরাসরি কোম্পানির।
সামনে যাবেন,
এই বেড কাভারটা দেখেন,
হ্যাঁ,
এগুলো হচ্ছে bed cover with pillow cover. দুইটা পিলো কভার আছে, একটা বেড কভার আছে।
এটা প্রাইসটা কেমন হবে?
এটা প্রাইস অরিজিনাল প্রাইস ছিল উনচল্লিশশো পঞ্চাশ plus five percent VAT, but এখন ডিসকাউন্টে পাচ্ছেন তিন হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। মানে আপনাদের এগুলো অরিজিনাল না?
জি,
অরিজিনাল হোম টেক্সের পাচ্ছেন আপনারা এখান থেকে।
রাইট।
হোমটেক্স কি আমাদের বাংলাদেশি প্রোডাক্ট?
জি, আমাদের বাংলাদেশের
হ্যাঁ, বাংলাদেশি প্রোডাক্ট এটা হোম টেক্স।
হোমটেক্স কিন্তু বাংলাদেশি প্রোডাক্টই, নিজস্ব প্রোডাক্ট, তারা নিজেরাই করে, তৈরি করে এগুলি।
আমাদের বিভিন্ন ক্যাটাগরির বিভিন্ন কোয়ালিটি আছে, সো ডিফারেন্ট ডিফারেন্ট কোয়ালিটি। সে দেখেন, এটা একটা বেডে একটা ফুল আসবে, সেম the বেডে যে এরকম দেখাচ্ছে এরকম পিলো কভারের সেম ফ্লাওয়ার।
এই দেখুন, এটা কিন্তু একটা বেডে একটা ফ্লাওয়ার,
এটার প্রাইসটা কেমন থাকতেছে?
এটা হচ্ছে তেরোশো বিশ টাকা প্লাস ভ্যাট সহ তেরোশো পঞ্চাশ ছিল, এখন পাচ্ছেন বারোশো পঞ্চাশ টাকা মেলা উপলক্ষে।
বারোশো পঞ্চাশ টাকা, মানে কোনো কিছুই লাগবে না ব্যাটটা, জাস্ট বারোশো পঞ্চাশ টাকায় নিতে পারবে প্রত্যেকটা আইটেম।
হ্যাঁ, প্রত্যেকটা আইটেমে ডিসকাউন্ট আছে, সেভেন পার্সেন্ট ভ্যাট প্লাস ডিসকাউন্টও পাচ্ছেন।
তবে এখানে আপনার ভ্যাটটা দিতে হচ্ছে না আপনাদেরকে, ভ্যাট দিতে হচ্ছে, ডিসকাউন্টও পাচ্ছেন আপনারা, ভ্যাট পাচ্ছেন, ডিসকাউন্টও পাচ্ছেন। দেখেন এটা কিন্তু এরকম হবে, প্রত্যেকটারই কিন্তু আপনাদের ক্যাটালগগুলো করা আছে, এই ক্যাটালগটা পাবেন আপনারা। দেখেন এটা প্রাইসটাও কিন্তু এরকম থাকবে, প্রাইস থাকতেছে আপনার বারোশো পঞ্চাশ টাকা করে এগুলো। আমরা ক্যাটালগগুলো দেখে দিচ্ছি আপনারা, এই ক্যাটালগগুলো সেম ডিজাইন পাবেন আপনারা। ক্যাটালগগুলো দেখেন
আমাদের স্টল নাম্বারটা স্মরণ রাখবেন, দুইশো চোদ্দ দুইশো পনেরো।
আচ্ছা, ভাইয়াদের স্টল নাম্বার হচ্ছে দুশো চোদ্দ, দুশো পনেরো।
দুইশো চোদ্দ দুইশো পনেরো না, দুশো চোদ্দ দুইশো পনেরো। এই আপনার দুশো চোদ্দ এবং দুশো পনেরো নাম্বার আসলে এগুলো পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে এখানে। আর হোম টেক্সের,
হাতের বাম সাইডে দুশো চোদ্দ দুশো,
হ্যাঁ, হাতের বাম সাইডে আঙ্কেলের পাবেন আপনারা এখানে আসলে, সবসময় পাবেন।
হ্যাঁ সবসময় পাবেন।
এই মেলা উপলক্ষে লাল চাল আঙ্কেল, এটা আমাদের দেখতে অনেক সুন্দর লাগতেছে আঙ্কেলের কিন্তু।